আজকে আমি আর পায়েলের বাবা এখন মার্কেটে এসেছি। তো মার্কেট থেকে এখন কিনে বাড়ি ফিরছি, কারণ আগেই মার্কেটে গিয়েছিলাম, কারণ আজকে একটু পায়েলকে একা রেখে এসেছি, তো ওই জন্য একটুখানি তাড়াতাড়ি বাড়ি যাব। পায়েল আর আসতে চাইলো না। এই কেনাকাটিগুলো করেছি, কিছু বাকি ছিল আর কি। আজকে আবার ওদের বাড়িতে এখন গিয়ে দিয়ে আসবো, আর নয়তো ফোন করে নেব কি বলে, না হলে কালকে সকালবেলা একেবারে পায়েলের পিসি ওর বাবাকে বললো যে গঙ্গার ঘাটে যেতে, তাহলে কালকে আর কি পায়েলের বাবাকে দিয়ে গঙ্গার ঘাটে আর কি একেবারে সকালবেলায় পাঠিয়ে দেবো। তো কিনলাম বলতে ওই জামাইয়ের একটু মানে একটা পাঞ্জাবি আর কি কিনলাম, তারপরে বাচ্চাগুলোর জন্য প্যান্ট কেনা বাকি ছিল। আর সেদিন আসলে দেরি হয়ে গেছিলো বলে না, দোকান টোকান সব বন্ধ হয়ে গেছিলো বলে কিনতে পারিনি জানো তো। আজকে ওই জন্য বাদ বাকিটুকু আর কি কিনতে বেরিয়েছি।
তো আজকে আমি আবার গঙ্গার ঘাটে এসেছি। তো গুড মর্নিং সকলকে। সকালবেলা চলে এসেছি, এখন 8:30 বাজে। কিচ্ছু করার নেই, আজকে বোনের শাশুড়ির ঘাট কাজ। তো সকালবেলা আমরা সবাই মিলে চলে এসেছি এখানে। তো ওখানে ভাগনারাও দাঁড়িয়ে আছে সব। তো ওরা বললো একটু চা খাবে, তো আমরা যাই এখন চা খেতে। আমি হেঁটে হেঁটে চলেছি। তো তোমাদের দেখাই আমার ভাগনাদের, এই যে সব দাঁড়িয়ে আছে। আর এই পাশে দেখছো গঙ্গা মন্দির, আর এখানে গঙ্গার ঘাট। তো আমি এখন মিষ্টির দোকানে এসেছি, ভাগনাদের একটু কচুরি খাওয়াবো বলে। তো এই যে ভাগনারা বসছে, দোকানটাও দেখছো তোমরা, খোকা ময়রা, আজ থেকে প্রায় 50 বছর আগের দোকান। হ্যাঁ, তখন মেসোমশাই ছিলেন, আমরা কচুরি খেতাম, তাই তো? আরও আগের দোকান। তখন দোকানটা ছোট ছিল, কিন্তু টালির চাল ছিল। আচ্ছা আচ্ছা, এরকমই ছিল, টালির চাল ছিল। আমরা স্কুলে পড়তাম তখন খেতে আসতাম, হ্যাঁ, বাটা স্কুলে। তখন তো এখান দিয়ে রাস্তা ছিল। হ্যাঁ, তো এই হচ্ছে মিষ্টি। তো আমরা একটু কচুরি মচুরি খাবো এখান থেকে।
সকালবেলার বিছানাপত্র এই ঘরে তোলা ছিল না, সেই জন্য এখন আবার বিছানাপত্র গুছিয়ে তুলে নিলাম। কিন্তু আমি আজকে করেছি লেবু দিয়ে। তো এখানে এখন ঠাকুরের বাসন মেজে রাখলাম। তো তোমরা জানতে চেয়েছো, আর এখানে এই যে দেখো কিরকম চকচক করে ফেলেছি, কিছুই না। অনেক সময় আমি করি কি, বাসনগুলো মাজি তোমার লেবু দিয়ে, এই পিতলগুলো। আর অনেক সময় ওটা করি আর কি। অনেক যখন লেবু থাকে না তখন পিতাম্বরী পাউডার আছে না, পিতাম্বরী পাউডার দিয়ে এই পিতলের বাসনগুলো মাজি। তোমরা একজন জানতে চেয়েছিলে যে কাকিমা এত কেন চকচক করে, এই আজকে তোমাদের জানালাম। সব গুছিয়ে গেছি, রান্না করতে এলাম আর কি, কারণ সব গুছিয়ে নিলে না তাড়াতাড়ি রান্না বান্নাগুলো একদম হাতের সামনে সব নিয়ে রাখি, তাহলে তাড়াতাড়ি হয় আর কি। আজকে আবার বৃহস্পতিবার আছে, আজকে পুজো দিতে হবে। পুজোটা একটু রান্নাটা আগে করে নিই, তারপরেই আর কি স্নান করে একেবারে পুজো দিয়ে পাঁচালি পরে নেবো। আজকে কেটে নিলাম, সকালবেলায় কেটে নিয়েছি, আগে এই কাজগুলো করে নিয়ে পরে বিছানা তুলতে গেলাম। তো কালকে পায়েলের বাবা সে কলমি শাক এনেছিল, তো আজকে কলমি শাকটা করবো বলে কেটেছি ধুয়ে। আর এখানে একটু আলু কেটে রেখেছি। আর এখানে আজকে আর সোয়াবিন রান্না করব অনেক দিন পর, ওই জন্য সোয়াবিনও সেদ্ধ করে রেখেছি। এখানে কুমড়ো কেটেছি, আলু, আর এখানে কাঁঠালের দানা। স্নান সেরে ঠাকুরকে ফুল দিয়ে সাজালাম আর ঘরটাও ভালো করে পেতে নিলাম, নিয়ে এখন ভোগ নিবেদন করে দিয়েছি। এরপর এখন পাঁচালিটা পরব। তো আজকে রান্না এখানে ভাত, আর এখানে তো কলমি শাকের তরকারি করলাম দানা দিয়ে, আর এখানে সোয়াবিনের ঝোল, নিরামিষ এটা করেছি, এখানে আদা পেঁয়াজ রসুন ছাড়া। আর পায়েলের বাবারা পরশুদিন একটা আম এনেছে জানো তো, বড় দেখে আম। তো সেই আমটা কালকে একটা আম কেটেছিলাম, দুটো আম এনেছিল, এত টক, তো সেই জন্য এটা ওই একটা বড় আম দিয়ে চাটনি করে নিলাম। এই আজকের হচ্ছে লাঞ্চ মেনু।
তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। তো দিনটা আজকে ভালোই গেল, আমি তো বাড়িতেই থাকি। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভিডিওর কিছু ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো, এবং আরেকটা ভিডিও নিয়ে কালকে আবার দেখা হবে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।